আমাদের ভিতরে মহিলা পুরুষ দুটা ভাগ আছে, আছে না? হুজুর বলেছেন কোন মহিলা জামাতে নামাজ পড়তে পারবে না। বলেন কি করতে পারবে না? জামাতে নামাজ পড়লে মাকরুহে তাহারিমি হারাম হবে। আর এটাকে জায়েজ করলে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন এবং স্বয়ং ওমর রাদিয়াল্লাহু আনহু সহ সকল সাহাবীর ইজমা অস্বীকারী কাফের হবে। কি ঠিক আছে তো নাকি? কারণ হুজুর বলেছেন একজন মুসলিম নারী সে যদি আমি নবীর পিছে আমার কাবাতে এসে আমার পিছে আমার ইমামতিত্বে মুক্তাদি হয়ে নামাজ পড়ে, আর এর চাইতে সে ঘরের প্রকোষ্ঠে একা নামাজ পড়ে, ঘরের প্রকোষ্ঠে ঘরে একা নামাজ পড়ে, যে ঘরে পড়ুক ঘরে হতে হবে, একা নামাজ পড়ে, আল্লাহর হাবিব বলেন তাকে আমার পিছে কাবা ঘরে নামাজ পড়ার চাইতে তাকে 25 গুণ সওয়াব বেশি দেওয়া হবে। কয় গুণ? কয় গুণ? তাহলে 25 গুণ সওয়াব বেশি দেওয়া হবে, একথা হুজুর বলেন। সেই দাইলামি দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড আপনার 389 পৃষ্ঠার হাদিস। এটা ইবনে খুজাইমার একবার পাকা সহিহ সনদের হাদিস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি নবী বলতেছি, আমার পিছে কাবা ঘরে এসে আমার ইমামতিত্বে একজন মুসলিম সাহাবী মহিলা নামাজ পড়ার চাইতে যদি ঘরে, সে যে ঘরেই হোক, মসজিদেই হোক, ঘরে, নিজের ঘরে হোক, বাপের বাড়িতে হোক, ভাইয়ের বাড়িতে হোক, ঘরে, এই ঘরে যদি নামাজ পড়ে তাকে 25 গুণ সওয়াব বেশি হবে। তবে একা পড়তে হবে। কয়জন? কয়জন? তাহলে আপনারা বলেন তো এই যুগে যারা মহিলাদেরকে জামাতে নামাজ পড়াচ্ছে ওরা বোধহয় নবীর চেয়েও বড় ইমাম। এটার নাম ওয়াহাবিয়াত। হ্যাঁ, জোরে বলেন কি এটা? এ যুগে মহিলাকে ঈদের মাঠে নিয়ে যাচ্ছে যারা, তারা বোধহয় নবীর চাইতে বড় ইমাম। এটার নাম ওয়াহাবিয়াত। যেই মসজিদে বা যেই ঈদের মাঠে নামাজ পড়াচ্ছে মহিলাকে, ওটা বোধহয় কাবার চাইতেও দামি জায়গা। হ্যাঁ, আর যেই মহিলাকে নিয়ে যাচ্ছে সে বোধহয় আয়েশা সিদ্দিকা 7 লক্ষ হাদিসের হাফেজা, নবীর স্ত্রীর চাইতেও দামি মহিলা। কোন লাইনে যাবেন আপনি? এরা যুক্তি দেয় মহিলারা নবীর সময় গেছে, হুজুর বলেছেন, বুখারীর হাদিসে হুজুর বলেছেন, দেখেন খেয়াল করেন, বুখারীতে হুজুর বলেছেন মুসলিম নারীগণ, আল্লাহর বান্দিগণ যদি মসজিদে আসতে চায় তাকে বাধা দিও না। আলহামদুলিল্লাহ, বাধা দিও না আর জামাতে নামাজ পড়াও একই জিনিস। কি কথা, কোথায় যাচ্ছি আমরা? হুজুর বললেন মসজিদে আল্লাহর ঘর সমূহে, আল্লাহর ঘর ওটাও তো ঘর, আমি মহিলাদেরকে ঘরে নামাজ পড়তে বলেছি, তবে একা। কয়জন?
একজন।
একা পড়বে। মুসলিম মহিলারা মসজিদেও যেতে পারবে। কেন যাবে? কারণ আমি নবীজির কথা শোনা পুরুষেরও দরকার, মহিলারও। মহিলা হবে রত্নগর্ভা, নবীর কথা যদি না শোনে শয়তান তাকে দখল করবে। আর স্বামী গিয়ে আল্লাহ নবীকে মানবে, স্ত্রী একদিকে যাবে, স্বামী একদিকে যাবে, উজান ভাটি সম্পর্ক হবে। ওই ঘরে যে সন্তান হবে ও সন্তান হবে এজিদ বাহিনী। এই জন্য মহিলাকে মসজিদে যেতে হুজুর অনুমতি দিয়েছেন। মসজিদে যাবে, কেন যাবে? আল্লাহর বান্দিগণ, এটা ডাইরেক্ট বুখারীর হাদিস, আল্লাহর বান্দিগণ যদি মসজিদে আল্লাহর ঘর সময় যেতে চায়, খবরদার বাধা দেবে না, যেতে দাও। উদ্দেশ্য হবে নবীজির কথা শোনা, এক। দ্বিতীয় নম্বর, নবীজি বায়াত করবেন, বায়াত হওয়া। তৃতীয় নম্বর, পর্দার বিধান থাকবে, পরপুরুষ পরনারী একাকার হবে না। চতুর্থ নম্বর, মহিলাটা দোয়াতে শরীক হবে। মুসলিম মহিলা হালাল রুজি খায়, তার স্বামী জালেম হতে পারে, মহিলা হালাল রুজি খায়। আসিয়া আলাইহিস সালামের স্বামী জালেম ছিল, কিন্তু আসিয়া জান্নাতি ছিল। এই জন্য মহিলার দোয়া কবুল হয়, সে দোয়াতে শরীক হবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? তাই কথাগুলি শুনবে, দোয়াতে শরীক হবে। এবং ওই মহিলাগুলো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুসারে পর্দার মধ্যে থাকবে, পাশাপাশি একা একা নামাজ পড়বে। এই জন্য মহিলাদেরকে মসজিদে যেতে হুজুর অনুমতি দিয়েছেন, যেতে খবরদার নিষেধ করবে না। আর সেটা নিয়ে সে লাগাইছে জামাতে নামাজ পড়া। আমার কথা বুঝতে পারছেন না? আর এটা যদি না করেন কোনো মুসলিম, এই যে আমি এখানে ওয়াজ করতেছি, আমার মারা শুনতেছে না? নেট লাইভে সারা পৃথিবীতে শুনছে, আমার লাইভ তো সারা পৃথিবী চলে। এখানে মায়েরা পর্দার মধ্যে আছে, শুনতেছে না? তাহলে এই যে শোনা, ওয়াজ আল্লাহ ওয়ালাদের কাছে শোনা, এটা মহিলার জন্য 100% জায়েজ শুধু নয়, এটা আদেশ। কারণ এটা যদি না শোনে তাহলে সে নিজেকে তৈরি করতে পারবে না। সে রত্নগর্ভা না হয়ে কয়লা গর্ভা হবে। তার পেট থেকে বের হওয়ার কথা ছিল হোসেন বাহিনী, তার পেট থেকে বের হওয়ার কথা ছিল হযরত ইমাম মাহাদির সৈনিক, খেলাফতের সৈনিক বাহিনী, সেটা না হয়ে বের হবে এজিদ বাহিনী, দাজ্জাল বাহিনী। এই জন্য মহিলাদেরকে মসজিদে যাওয়া, মহিলাদেরকে ওয়াজ মাহফিলে যাওয়া, মহিলাদেরকে সব জায়গায় যাওয়ার অনুমতি রয়েছে, শুধু জামাতে নামাজ হবে না, দ্বিতীয় নম্বর পর্দা হবে না। কথা বলছেন না কেন? জোরে বলেন।